নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব ছাব্বিশে জুলাই থেকে পয়লা আগস্ট পর্যন্ত মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল সম্পর্কে। কিরকম যেতে চলেছে এই দ্বাদশ রাশির সে বিষয়ে মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আলোচনা করব মেষ রাশি সম্পর্কে। দেখুন, এই সপ্তাহে আপনার কোনো মূল্যবান দ্রব্যাদি, আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের ডিটেলস, কোনো বিশেষ গুরুত্বপূর্ণ নথি হারিয়ে যেতে পারে। অত্যন্ত সতর্ক, অত্যন্ত সাবধান থাকুন। আপনি কোনো ঝঞ্ঝাটে পড়ে যেতে পারেন যার কারণে। কর্মক্ষেত্রে বিশেষ কোনো সুখবর আপনার ক্ষেত্রে আসতে চলেছে যা আপনার উদ্বেগের অবসান ঘটাবে। যারা পেশাদারি কাজকর্মের সঙ্গে যুক্ত আছে তারা তার পেশাদারি কাজকর্মে সাফল্য পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় মনমতো ফলের অভাব আপনাদের ক্ষেত্রে লক্ষণীয় হতে একই সাথে দেখা যাবে এবং আর্থিক ক্ষেত্রে উন্নতি কিছু বিশেষ ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ দিন থাকছে ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ। চলে যাব বৃষ রাশিতে। দেখুন, গুরুত্বপূর্ণ যে কাজ ছিল সেই কাজে আপনারা গোপনীয়তা যদি না রাখতে পারছেন তাহলে আপনি কিন্তু আপনার কর্মক্ষেত্রে কোনো সমস্যায় পড়তে পারেন, কোনো ঝঞ্ঝাটে পড়তে পারেন। তাই গুরুত্বপূর্ণ কাজগুলি একটু গোপনীয়তার সঙ্গে করুন, একটু সিক্রেট রাখার চেষ্টা করুন, ফায়দা মিলবে। আপনার আবেগের বশে, আপনার ভাবাবেগের কারণে আপনি কিন্তু কোনো সমস্যায় পড়ে যেতে পারেন এবং আপনি বাস্তববাদী না হওয়ার ফলে কিন্তু আপনাকে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে এই সপ্তাহে। যারা সংখ্যাতত্ত্ব, জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্র, গুহ্যবিদ্যা, গুপ্তবিদ্যা, তন্ত্র এই ধরনের জিনিসপত্র কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সাফল্য মিলতে চলেছে সপ্তাহে। যারা অধ্যাপক রয়েছেন, উকিল রয়েছেন, যারা সাহিত্যিক রয়েছেন তাদের জন্য সময়কালটি অত্যন্ত শুভ থাকছে। শুভ দিন রয়েছে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ। মিথুন রাশি। দেখুন, সময়োচিত সুসিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে এই সময়, কারণ সিদ্ধান্ত গ্রহণে আপনার কর্মক্ষেত্রে কিন্তু জটিলতা থেকে মুক্তি মিলবে। তাই একটুখানি বুঝে যদি সিদ্ধান্ত নিতে পারেন ফায়দা পাবেন। আপনার কর্মের কোনো বিভাগীয় ক্ষেত্রে আপনার প্রশংসা আদায় হতেও আপনারা দেখতে পাবেন।
পুরনো বন্ধুর সঙ্গে সম্পর্ক ধীরে ধীরে ভালো হবে এবং যারা সৃজনশীল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, শিল্পকলার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কর্মে সাফল্য মিলবে। প্রেম প্রণয়ে ভালোবাসার ক্ষেত্রে আনন্দ লাভ হবে এবং দাম্পত্য ক্ষেত্রে পারস্পরিক মতান্তর ভালো হবে। ধর্মে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মতি কিন্তু হতে দেখা যাবে। শুভ দিন আপনাদের ক্ষেত্রে রয়েছে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখ। কর্কট রাশি। দেখুন, শত্রুপক্ষের যে দুর্বলতা তা আপনাকে বুঝে পদক্ষেপ গ্রহণ করতে হবে। শত্রুপক্ষের দুর্বলতার জায়গায় আপনি যদি পদক্ষেপ ঠিকভাবে গ্রহণ করছেন, এতে ফায়দা পাবেন। আর্থিক সমস্যা বৃহস্পতিবার থেকে ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে কেটে যেতে দেখতে পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু বিশেষ সুফল দেখা যাবে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে বিশেষ বাধা রয়েছে। ডাক্তার, অধ্যাপক, বিজ্ঞানীদের পক্ষে সময়কালটি অত্যন্ত শুভ থাকছে। শুভ দিন রয়েছে ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং এক তারিখ। সিংহ রাশি। দেখুন, বুদ্ধির অস্থিরতায় কর্মে কিছু বিশেষ বাধা মিলতে দেখা যেতে পারে। ঠান্ডা মাথায় যদি আপনি পরিকল্পনা গ্রহণ করছেন, এতে বিশেষ সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে আপনার যারা বস রয়েছে, উচ্চ পদাধিকারী রয়েছে, তাদের সঙ্গে মতান্তর হতে পারে, বুঝে কথা বলুন। ব্যবহারের মধ্যে কোনো রকম বিতর্ক আনবেন না, কোনো ঝঞ্ঝাট আনবেন না, কোনো সমস্যা বৃদ্ধি হতে পারে। এবং আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিকটি কিন্তু সপ্তাহের প্রত্যেকটা দিনই মোটামুটি থাকছে এবং শিক্ষায় মনোযোগের যে অভাব তাও কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখা যাবে। স্বাস্থ্য ক্ষেত্রে আপনাদের যত্ন নেওয়ার প্রয়োজন রয়েছে সপ্তাহ জুড়ে। শুভ দিন থাকছে ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ। কন্যা রাশি। দেখুন, যারা গবেষক রয়েছেন তাদের জন্য সাফল্য মিলতে চলেছে এবং স্বীকৃতি লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। কঠিন কাজের দায়িত্ব নিয়ে এই সময় সাফল্য এবং সুনাম এই দুই কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। পারিবারিক সম্পত্তি নিয়ে কিছু জটিলতা বৃদ্ধি হতে পারে, অত্যন্ত সাবধান থাকতে হবে আপনাকে। এই সময়কালে কিন্তু ভুলভাল বলে দেওয়া, ঝঞ্ঝাটে পড়ে যেতে পারেন। এক তো বুধ বকরি রয়েছে, আপনি এমন কিছু করবেন না যার দ্বারা কিন্তু সমস্যায় নিজেই পড়ে যান, সমস্যায় নিজেই আপনি বিপাকে পড়ে যান। মানসিক অস্থিরতা এবং গৃহ অশান্তির যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। আয় বৃদ্ধি পেতে আপনারা দেখতে পাবেন। শুভ দিন থাকছে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ। তুলা রাশি। দেখুন, একাধিক সূত্রে অর্থ উপার্জনের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। সঞ্চয় ভাগ্য আপনাদের ক্ষেত্রে অনুকূল থাকছে। গবেষকদের কর্মে সাফল্য ও খ্যাতি লাভ হতে আপনারা দেখতে পাবেন।
কোনো এরকম মানুষ থাকতে পারে, এরকম বন্ধু থাকতে পারে, খুব কাছের মানুষ থাকতে পারে যারা আপনাকে নিয়ে খুব ঈর্ষা করে, তারা কিন্তু আপনার কর্মে বাধার সৃষ্টি করতে পারে, সতর্ক থাকবেন। ব্যবসায় কিছু বিশেষ উন্নতি আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা দেখতে পাবেন। যারা শিল্পমূলক লাইনে রয়েছে, শিল্পী রয়েছেন যারা, তাদের ক্ষেত্রে সপ্তাহটি মোটের ওপর শুভ থাকছে। তবে স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে চলনসই থাকবে, খুব খারাপ এবং খুব ভালো বলা যায় না, তবে স্বাস্থ্যের দিকে খেয়ালও রাখতে হবে। খাদ্য গ্রহণ আপনাকে বিশেষ করে সতর্ক হয়ে করতে হবে, অন্তত খাদ্য সম্বন্ধীয় জায়গা থেকেই আপনাদের ক্ষেত্রে হেলথ ওরিয়েন্টেড ট্রাভেল, স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা আসতে দেখা যেতে পারে। শুভ দিন থাকছে এক তারিখ, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ। বৃশ্চিক রাশি, দেখুন ভূ সম্পত্তিগত মামলায় এই সময় যদি রায় যাচ্ছে তাহলে আপনাদের ক্ষেত্রে উদ্বেগের অবসান হতে পারে, তাতে আপনি ফায়দা দেখতে পাবেন, আপনার পক্ষে ফায়দা আসতে পারে, আপনার পক্ষে রায় আসতে পারে। পরিবারে আপনাদের ক্ষেত্রে সম্পর্কের উন্নতি দেখতে পাবেন এই সময়কালে। ব্যবসায় কিছু বিশেষ অগ্রগতি অবশ্যই লক্ষণীয় হবে। অর্থভাগ্য মোটের ওপর অনুকূলে থাকছে সপ্তাহ জুড়ে। তবে পুরনো রোগের কারণে এই সময়কালে দৈহিক ভোগান্তি আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাবে। শুভ দিন থাকছে ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং এক তারিখ। ধনুরাশি, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য মিলবে এবং সুনাম মিলতে দেখতে পাবেন। পারিবারিক ক্ষেত্রে বিতর্কিত পরিবেশ আপনাদের ক্ষেত্রে এড়িয়ে থাকা উচিত এই সময়কালে, নচেত সমস্যা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। যারা উদর পীড়া এবং কোমর থেকে নিচের দিকে বাতের সমস্যায় ভুগছেন তাদের চলাফেরা এবং স্বাভাবিক কাজকর্মে কিছু বাধা আসতে দেখা যেতে পারে। আর্থিক উন্নতি কিন্তু এই সপ্তাহে লক্ষণীয় হবে আপনাদের ক্ষেত্রে। শুভ দিন আপনাদের ক্ষেত্রে থাকছে ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ। মকর রাশি, দেখুন কাজকর্মে আপনাদের ক্ষেত্রে বিলম্বিত হলেও কাজকর্ম প্রথম দিকে তা আপনাকে ধীরে ধীরে উন্নতির দিকে নিয়ে যাবে সপ্তাহের শেষ ভাগে। এই সময়কালে আপনাদের যদি আপনারা ব্যবসায় কোনো রকম লগ্নি করতে চাইছেন তাহলে ব্যবসায় ভাবনা চিন্তা করে লগ্নি করুন, আপনাদের ক্ষেত্রে ব্যবসা বৃদ্ধি হবে। যারা ডাক্তারি লাইনে রয়েছেন, চিকিৎসা সংক্রান্ত লাইনে রয়েছেন, বাস্তুকার আছেন, এদের পক্ষে সপ্তাহটি মোটের ওপর শুভ থাকছে। অর্থ উপার্জন মোটের ওপর ভালো হবে। বিকল্প উপার্জনের দিশাও আপনারা এই সপ্তাহে পেতে পারেন। তবে শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, মধ্যম মানের থাকছে। আপনাদের মানসিক চাঞ্চলতা কিন্তু এই সপ্তাহে ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখা যাবে। জুয়া, সাট্টা, লটারি, ফাটকা সম্বন্ধীয় জায়গা থেকে অর্থ উপার্জন বা আকস্মিক ধন লাভের সম্ভাবনাও কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে সপ্তাহে শেষ ভাগে। শুভ দিন থাকছে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ। কুম্ভ রাশি, স্বনিযুক্তি প্রকল্পের কাজে বিশেষ সাফল্য মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে।
যারা রাজনীতি করেন সেই সমস্ত রাজনৈতিক মানুষদের ক্ষেত্রে জনসংযোগে কিন্তু অগ্রগতি দেখতে পাবেন, সামান্য প্রচেষ্টার মাধ্যমে সাফল্য আসবে। পারিবারিক সম্পত্তির বিভাজন নিয়ে শরিকি মতান্তর হতেও দেখা যেতে পারে। যদি আপনাদের ফ্যামিলি রিলেটেড কোনো রকম পার্টিশনের ব্যাপার রয়েছে তো সমস্যা হতে পারে। যারা দর্শন শাস্ত্র আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত আছেন, যারা আধ্যাত্মিক চর্চা করছেন এবং এই ধরনের কোনো অধ্যাপনা রয়েছেন, তারা কিন্তু বিশেষ সুফল লাভ করতে দেখতে পাবেন। তবে এই সময় দেহে কোনো চোট আঘাত লাগতে পারে, সতর্ক থাকুন। আপনাদের ক্ষেত্রে শুভ দিন থাকছে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখ। মীন রাশি, দেখুন সুসিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে উপস্থিত বুদ্ধি দিয়ে এবং পূর্ববর্তী কোনো অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে জটিল কর্ম এই সময়কালে আপনাদের সম্পাদনে সাফল্যতা আসবে। অর্থাৎ যে জটিল কাজকর্মগুলোর মধ্যে দিয়ে আপনি পাস করবেন সেটা যদি পুরনো অভিজ্ঞতাকে কাজে লাগাচ্ছেন তাহলে সেখানে সাফল্য পেতে পারেন। ধৈর্য ধরে কাজ করুন, সাফল্য আসবে। ঘরে বাইরে শত্রু আপনাকে উত্ত্যক্ত করতে পারে, সতর্ক হন। মানসিক উত্তেজনা আপনাদের ক্ষেত্রে দমন করতে হবে নিজেকেই। আর্থিক প্রগতি আপনাদের ক্ষেত্রে অনেকটাই বজায় থাকবে। তবে নিম্নাঙ্গে কোমরের নিচের দিকে বাত বা নার্ভের সমস্যায় দেহ কষ্ট পেতেও দেখতে পাবেন। শুভদিন থাকছে ছাব্বিশ, সাতাশ এবং এক তারিখ। তাহলে আজকে আমরা আলোচনা করলাম এই সপ্তাহটি দ্বাদশ রাশির মানুষদের কিরকম যেতে চলেছে। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।